নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে। বিকেলবেলায় আজকে কিন্তু কোনো রকম ভিডিও বানানো নেই, তাই ছেলেকে নিয়ে ভাবছি একটু তাড়াতাড়ি পার্কে চলে যাব। কিন্তু ঘুম থেকে উঠেই পেয়ে গেছে হালকা খিদে। হাজব্যান্ড যদিও ওদিকে অফিসে বেরিয়ে গেছে, ওকে এক কাপ চা করে দিয়েছিলাম, তখন কিন্তু আমার চাটা খাওয়া হয়নি। তো এখন ছেলের সাথে ছেলের ওই যে ওয়াফলিগুলো একটা খেয়ে নিলাম, ওকেও একটা দিলাম, আমিও একটা খেয়ে নিলাম। একটা কিছু খেয়ে জল খেয়ে নিলেই না বিকেলের খিদেটা মিটে যায়। তো ওটা খেয়ে আমি আর ছেলে এখন চলে যাব পার্কে। কোথাও যাই বা কোথাও থেকে আসি, আমার গেট খোলার দায়িত্ব কিন্তু ছেলেরই থাকে। কিন্তু এই যে বাইরের জালির গেটটা, এটা একদম কড়া, মানে আমারই খুলতে কষ্ট হয়, ছেলে একদম খুলতে পারে না। তো এই সময় ছেলে কিন্তু ওর দিদিকে ডাকছে, ওপর ঘরের দিদিটা মানে খেলতে আসবে, ওর সঙ্গে খেলতে যাবে, তাই আর কি মেহেক দিদি মেহেক দিদি করে ডাকছে। তো সেই সময় ওর দিদিটা আসছিলো, সেই জন্য আর কি খুশিতে লাফাচ্ছে। আর এই যে ওর একটা খুব বদ অভ্যেস, যখনই পার্কে যাবে তখনই কিন্তু হাতে ছোট্ট একটা গাড়ি নিয়ে নেবে, মানে নতুন গাড়ি কিন্তু নেবে না, পুরোনো যেসব গাড়িগুলো সেগুলো নিয়ে নেবে। এই যে দেখো সিঁড়ির ওপর থেকে কিন্তু গাড়িটা ছুঁড়ে ফেলছে, মানে এইভাবেই কিন্তু গাড়িগুলো ভেঙে ফেলে। আর আজকে দেখো কত দূর ও চলে গেছে, মানে আমি এত পিছনে আছি, ওর দিদি পিছনে আছে, ওর খেলার এত নেশা, ও ছুটে চলে গেছে প্রথমে, ওর মনেই নেই যে পিছনে আমরা আছি, তারপর আবার ও ঘুরে আসছে পরে। আসলে এখানে একটা ব্যাগ আছে তো, এবার মানে একটু দূরে চলে গেলে না পিছনে কারা আছে আর দেখা যায় না, সেই জন্য আমাদের দেখতে পাইনি, তাই আর কি আবার ঘুরে এসেছে। আর যেটা বলছিলাম ওই যে গাড়ি নিয়ে যায়, গতকালকেই মানে আজকের এটা তো অনেকদিন আগেকার ক্লিপ, কিন্তু গতকালকেই যখন হচ্ছে ও গাড়িটা নিয়ে গিয়েছিল সেখানে কিন্তু পার্কে খুব মারামারি করেছে। এবার একটা বাচ্চা ছিল, তার বাবা হোক বাবাই হয়তো হবে, তার বাবা এসেছে আর কিট্টু আমার সাথে আছে। এবার ওর বাবা যেহেতু ওখানে দাঁড়িয়ে আছে স্লাইডের কাছে, তো আমি কিন্তু দূরে দাঁড়িয়েছিলাম। তো এবার আমার ছেলে কি করে, যখনই স্লাইডে ওঠে ও কিন্তু প্রথমে নামে না, প্রথমে ও গাড়িটাকে স্লাইডের ওপর থেকে নিচে ফেলে দেয়, তারপর কিন্তু ও নিচে নামে। এবার নিচে কিন্তু অলরেডি সেই বাচ্চাটি দাঁড়িয়েছিল, সেই বাচ্চাটি কিন্তু গাড়িটা টুক করে নিয়ে নিয়েছে। এবার কিট্টু কী করেছে, তাড়াতাড়ি করে ওকে মানে ধরতে গেছে, আর ছেলেটা কিন্তু দৌড়ে পালিয়ে গেছে। এবার ওর বাবা যেহেতু ওখানে আছে, আমি আর কাছে যেতে পারছি না। এবার কি হয়েছে, আমার ছেলে ওকে থাবা মারছে, ও গাড়িটা দেবে না, এও মারামারি করছে, কিট্টুকে একটা চড় বসিয়েছে, কিট্টু ওকে আবার ঘুরে একটা চড় বসিয়েছে। যাই হোক, ওর বাবা যখন তখন ওদেরকে ছাড়ালো, আমি তো দূরে দাঁড়িয়েছিলাম, কাছে যেতে পারছিলাম না। তো আমি ওকে আজকে ওয়ার্নিং দিয়ে রেখেছি যে এরপরে কোনো দিন তোকে পার্কে কিন্তু গাড়ি নিয়ে যেতে দেবো না। যখনই পার্কে গাড়ি নিয়ে যায় অন্য বাচ্চারা কিন্তু গাড়ির দিকেই নজর দেয়, আর সেটা নিয়ে কিন্তু ঝামেলা হতেই থাকে, প্রায়ই হতে থাকে। আর কালকে তো প্রায় মানে মারামারি হয়ে গেছে, দুজনেই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কোনো রকম চুপ করানো হয়েছিল। তো তারপরে কিন্তু ঘরে চলে এসেছিলাম। আর আজকে আসলে এই যে ধূপটা ধরাবো, মানে ঠাকুরকে দেখানোর জন্য নয়, আজকে কিন্তু ধূপটা ধরাবো, ঠাকুরের কাছেই বসেছি যদিও জামা কাপড় সেভাবে চেঞ্জ করিনি, ধূপটা ধরাবো। ঘরে প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে, আর রাত্রিবেলা এমনি তো দেখা যাবে না, কিন্তু রাত্রিবেলায় শুলেই না প্রচুর মশা চলে আসে। তাই হাজব্যান্ড বলেছিল যে তুমি একটা সময় করে ধূপ ধরিও ঘরে, আর ধূপ ধরিয়ে গোটা ঘরের কিন্তু ঘর দুয়ার বন্ধ করে তোমরা ছাদে বসে থেকো, দেখো তো মশাগুলো যায় নাকি। তো সেই জন্যই আর কি ধূপটা ধরাতে শুরু করেছি। আর এখানে তো পাটকাঠি পাওয়া যায় না, তাই আর কি আমাকে ধূপকাঠি দিয়েই ধূপটা ধরাতে হয়। আমি যখনই ধূপ ধরাই তখন কিন্তু ধূপকাঠি দিয়েই ধরাই, মানে ধূপকাঠিটাও নষ্ট হয় যদিও, তবুও কিছু করার নেই যেহেতু পাটকাঠি থাকে না এখানে। আর খুব সুন্দর কিন্তু আগুন হয়ে গেছিলো, মানে অনেকগুলো ওই মোটা মোটা ছোবা দিয়েছিলাম আর কি।
আর এখানে ছোবাগুলো কী হয় বলো তো, আমরা তো নারকেল মানে ইউজ করতে থাকি, অনেক সময় চাটনি মাটনি বানাতে হয়, তখনই কিন্তু হাজব্যান্ড কিন্তু ছোট ছোট করে ওই ছোবাগুলোকে কেটে রাখে। তো অনেক দিন হলে এদিকে আবার কেটে রাখাও নেই, তো এই গোটা গোটাগুলোই ধরিয়ে দিয়েছিলাম। আর প্রচুর সুন্দর মানে আগুন হয়েছিল, ধূপ দেওয়াতে কিন্তু খুব সুন্দর হয়ে গেছিলো। আর গোটা ঘরটা কিন্তু একদম ধূপের আগুনে মানে ধোয়াতে খুব সুন্দর গন্ধ হয়ে গেছিলো, মানে নিজেরই ভালো লাগছিল। আর এই ধূপটা দেওয়ার মানে দুদিনও কিন্তু ঘরের মধ্যে একদম সুন্দর গন্ধ ছিল, যেহেতু আমরা ঘরটার একদম বন্ধ করে রেখেছিলাম। আর ওই যে পর্দার পিছনটা, যখনই পর্দাটা সরাই তখনই কিন্তু দেখতে পাই দু তিনটে মশা বেরিয়ে আসছে, সেজন্য পর্দার পিছনে দিয়েছিলাম। আর এদিকে গোটা ঘরের একোনা সেকোনা দিয়ে দিয়েছি। ছেলেকে বললাম তুই ওই ঘরে যা, আর ছেলে বলছে মামা চোখ জ্বালা করছে, সেজন্য আমি বললাম তুই ছাদে যা, আমি আসছি। আবার ওকে কিন্তু ছাদে একা একা পাঠিয়েও মানে লাভ নেই, ভয় লাগে। তো আগে প্রথমে এই ঘরটায় দিয়ে নিলাম, এই ঘরটা বন্ধ করে দিয়েছি, এবার কিন্তু শোবার ঘরটায় দিব। তো ছেলেকে বললাম তুই ডাইনিংয়ে বস, তারপর আমি দেখছি, তোকে আমি নিয়ে ছাদে যাব। মানে ও ধোয়া না সহ্য করতে পারে না, ও বলে চোখ মুখ জ্বালা করছে মামা, চোখে দেখতে পাচ্ছি না, তাই বলে বদমাশি করে, সেজন্য আর কি। তো এখানে আবার কিছুটা মানে আগুন হয়ে গেছিলো, ধূপটা ফুরিয়ে গেছিলো, তাই আবার কিছুটা ধূপ দিয়ে দিলাম। আর এই ঘরে তো বেডের তলামালা সব দিতে হবে, যেহেতু এই ঘরে আমরা শুই। আর এই ঘরে প্রচণ্ড পরিমাণে রাত্রিবেলায় মশা ঢোকে, কিন্তু মশাটা কোন দিক দিয়ে ঢোকে সেটা কিন্তু আমরা বুঝে পাই না, যেহেতু এখানে প্রতিটি জানালা দরজাতে এক্সট্রা আরেকটা করে মানে গেট বা জানালা বসানো আছে, মানে দুটো করে, একটা হচ্ছে এই মেন গেট থাকে, তার আগে কিন্তু একটা করে জালির গেট বা জালির জানালা থাকে। তো আমরা কোনো সময় তো খুলি না, খোলা রাখি না, সবসময় ঘর তো বন্ধই থাকে, তাও কোন দিক দিয়ে যে মশা ঢুকে যায় ভেবে পাই না। অনেক সময় ছাদে যেতে হয়, অনেক সময় রান্না করার সময় না ওই রান্নাঘরের জানালাটা খুলে দিতে হয়। আমার মনে হয় ঠিক ওই টাইমটায় কিন্তু মশাটা ঢুকে যায়। এবার যেদিন রাত্রিবেলায় রান্না করতে হয় সেদিন তো মানে একদম ঘর বন্ধ করে তো আর রান্না করাটা উচিত না, গ্যাস জ্বালানোটা উচিত না, তাই কিন্তু মাঝে মাঝে রান্নাঘরের জানালাটা খুলতে হয়, তখনই হয়তো মশাটা ঢুকে যায়। তো দুটো ঘরেই দিয়ে দিয়েছি, এখন কিন্তু এখানে রেখে আমি আর ছেলে চলে যাব ছাদে বসতে, তাহলে কিন্তু যদি একটু মশাটা যায়। আর এখানে কিন্তু একটা ওই জালির গেটটা মানে খোলা ছিল, জালিটা লাগানো ছিল, কাচের গেটটা খোলা ছিল, তাই ওটা লাগিয়ে দিলাম। পুরো ঘর একদম বন্ধ হয়ে গেছে, আমি আর ছেলে চলে গেছিলাম ছাদে। তারপর হাজব্যান্ড চলে এলো, দিয়ে বলল যে একটা জালির গেট খুলে রাখো যাতে মশাগুলো বেরিয়ে যেতে পারে। তো যাই হোক, আমাদের এটা করে মানে ধূপ দিয়ে কিন্তু মশা একদমই যায়নি, গোটা ঘর কিন্তু একদম অন্ধকার করে ধূপ দিয়েছিলাম, তবুও কোনো কাজে দেয়নি। যাই হোক, এখন হাজব্যান্ডকে একটু চা করে দেবো। আর হাজব্যান্ডের নাম দিয়ে চাটা করা হয়, কিন্তু মাঝে মাঝে আমিও খেয়ে থাকি। তো আজকে আমিও ভাবলাম একটু চা খাই, আর তার সঙ্গে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। এই মুড়িটা ওই যে আমি যেই তেল মশলাটা বানিয়েছিলাম আম তেলটা, ওটা দিয়েই মাখাচ্ছি। এটা দিলে তো বলি তোমাদেরকে আর কিছু দেওয়া লাগে না, একটু নুন দিলেই কিন্তু হয়ে যায়, খুব টেস্টি হয় খেতে। আর এই যে সেই আমের তেলটা, মানে এটা কিন্তু আর একটা ঢোপিও আছে, দুটো ঢোপি এরকম অর্ধেক অর্ধেক আছে। আমরা তো দুটো মানুষ বেশি খাওয়া হয় না, তো মানে অনেকটা রয়ে গেছে। এবার বাড়ি যেতে হলে যে কি করে নিয়ে যাব বা কি করব বুঝে উঠতে পারি না। আর এত সুন্দর জিনিস আমরা কিন্তু এখানে ফেলেও যেতে পারবো না, তো সেটা নিয়েই ভাবি। তো যাই হোক, এখন কিন্তু চা মুড়িটা মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে যাব ছাদে। ছাদে বসে আরাম করে খেয়ে দিয়ে এখন কিন্তু ঘটে গেছে একটা বিরাট বড় ঘটনা। আসলে হাজব্যান্ডের ফোনে নোটিশ চলে এসেছে, মানে সবার ফোনেই মানে নোটিশটা দেওয়া হয়েছে যে আমাদের সামনে মাসেই কিন্তু কোয়ার্টারটা ছাড়তে হবে। তারপরে কিন্তু সন্ধ্যার পর থেকে আমরা একদম মানে চুপচাপ হয়ে গেছিলাম, কোনো কথা নেই বার্তা নেই, একদম মানে কি বলবো মনটা এত খারাপ হয়ে গেছিলো।
দিয়ে তারপরে আর কিছুই ভালো লাগছিল না, ভাবছিলাম যে আর ভিডিও বানাবো না। তারপর হাজব্যান্ড বললো যে তুমি এক কাজ করো, তুমি ছেলেকে একটু পড়তে বসাও, মানে সন্ধ্যাবেলার পড়াটা ছেলেকে ওর বাবাই পড়তে বসায়, কিন্তু আজকে বললো যে তুমি একটু পড়তে বসাও, আমি বরং এঁচোড়টা কেটে দিই। ওদিকে কিন্তু একটা এঁচোড় এনেছিল, আর আমরা তো এঁচোড় খেতে সত্যিই খুব ভালোবাসি, মানে একটু মাংসের মতো করে রান্না করলে না বেশ ভালোই লাগে, সেই জন্যই আর কি। কোয়ার্টার ছাড়ার কথা কিন্তু আমরা অনেক দিন থেকেই তোমাদের সাথে বলছি যে হয়তো এক আধ মাসই থাকবো থাকবো, কিন্তু সেটা না মানে ঠিক ছিল না যে ছাড়তেই হবে। কিন্তু এখন যখন ফাইনালি শুনলাম যে ছাড়তেই হবে, তখন কিন্তু মানে একদম ভালো লাগছে না, মনটা এত খারাপ হয়ে গেছে। জানি যে ছাড়তেই হবে, মানে কোনো না কোনো দিন তো ছাড়তেই হবে, কিন্তু এত তাড়াতাড়ি ছাড়তে হবে, মানে এক মাসই টাইম আমরা জানতাম যে এক মাসের মধ্যে হয়তো ছাড়তেই হবে, কিন্তু যখন সেটা ফাইনালি শুনলাম, শুনে কিন্তু আর একদম ভালো লাগছে না। এরপর থেকে না আর না কাজে মন বসবে, না ঘর দুয়ার পরিষ্কার করতে মন চাইবে, আর কিছুতেই মন বসবে না। সেই সন্ধ্যাবেলায় কিন্তু চা মুড়িটা খেয়েছি, তারপর থেকে ঘর দুয়ার কিন্তু একদম এলোমেলো হয়ে পড়ে আছে। আর এই যে ঘর ছেড়ে যাওয়া যে কতটা কষ্টের, মানে যারা এইভাবে যায় তারাই কিন্তু বোঝার, এই যে আমার প্রত্যেকটা জিনিস আমার নিজের ইউজ করা, আমার নিজের হাতে গোছানো সব কিছু ছেড়ে কিন্তু চলে যেতে হবে। তারপর কিন্তু রাত্রিবেলায় না খাওয়া দাওয়া করেছি, না কোনো কাজ করেছি, তারপরের দিন আর ভিডিও বানানো হয়নি, সেদিনও ভিডিও বানানো হয়নি। আর এখন এই যে আবার দুপুরবেলায় হালকা করে রান্না বসিয়েছি। আর আমার উপর ঘরের বাচ্চাটা এসেছে, শুধু আমরা না, মানে আমরা যে 5টা ফ্যামিলি 6টা ফ্যামিলি আছে তার মধ্যে 5জনই চলে যাব। আর যে 6 নম্বর যে যিনি, তিনি কিন্তু নতুন এসেছেন এখানে, 2 মাস হলো তার আসা, তো সে এখন আপাতত থাকবে। তো আমরা 5টা ফ্যামিলি চলে যাব। তো সবারই মনটা যাই হোক কম বেশি খারাপ, তো কিছু তো করার নেই, এটাই নিয়ম এখানকার যে 2 বছরের বেশি কোয়ার্টার দেওয়া হয় না। আসলে কি হয় যে পোস্টিং চলে আসলে না জানা যায় যে আদৌ আমরা হাজবেন্ডের সঙ্গে যেতে পারবো কি পারবো না, কিন্তু এটা এমন একটা মানে মাঝামাঝি জায়গা, না পোস্টিং এলো, পোস্টিংও আসলো না, জানতেও পেলাম না যেতে পারবো কি পারবো না, কিন্তু কোয়ার্টার ছেড়ে দিতে হবে। ভালো জায়গাতেই আছে হাজব্যান্ড, কিন্তু আমরা থাকতে পারবো না, এটাই হলো মন খারাপের বিষয়। আর এই যে এঁচোড়টা কিন্তু কালকে হাজব্যান্ডকে বলেছিলাম একটু মোটা মোটা করে কেটো, তো আমি মানে ভালো লাগে বড় বড় করে কাটলে। তো যদিও আমি মোচাটা মানে এঁচোড়টা রান্না করেছিলাম, তবে আমি কিন্তু একদম খাইনি, গোটা দুপুর কিন্তু আমি ভাত খাইনি। সকালে সেই ব্রেকফাস্ট করেছিলাম হাজব্যান্ডের সাথে, পরে দুপুরবেলায় হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু পরে আমি বললাম যে আমার কিন্তু একদম খেতে মন চাইছে না। আর সন্ধ্যাবেলায় না প্রচুর পরিমাণে খিদেও লেগে গেছিলো, এইসব খেতে তো একদম মনই চাইছিল না, কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর সারাদিন কিন্তু একদম ভিডিও বানাইনি। আর হাজব্যান্ড জানে যে প্রত্যেকবার এরকমই হয়, এর আগের বারও তাই হয়েছিল, যখনই আমরা শুনতে পাই না যে আমাদের কোয়ার্টারটা ছেড়ে চলে যেতে হবে বা ভালো পোস্টিং আসেনি, এরকম কিছু শুনলে কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যায়, তারপর আর খাওয়া দাওয়া মাথায় উঠে যায়। তো সন্ধ্যাবেলায় হাজব্যান্ড কিন্তু এদিকে ছেলের জন্য আর আমার জন্য দুটো আইসক্রিম এনেছিল, আর জানে যে আমি একদম খাইনি সকাল থেকে, ও বুঝতে পারছে যে আমার কতটা কষ্ট হচ্ছে ভেতর ভেতর, তাই আর কি আমার জন্য এখানে কিন্তু মোমো এনেছিল। আর ব্যাঙ্গালোরে আসার পর থেকে কিন্তু আমি মোমোটা খাইনি সেভাবে বাইরের, যেহেতু আমাকে ঘরে এটা সেটা বানাতে হয়, তো তাই আর কি বাইরের যে কোনো খাবার খেতে কিন্তু মন চায় না।
এমনি যে ওই সিঙ্গারা টিঙ্গারা বা ডাল বড়া ওগুলো নিয়ে আসে কোনো সময় ব্রেকফাস্টে জলখাবারে, মাঝে মাঝে, খুব ঘন ঘন নয়। ওই হয়তো ইডলি বা ধোসা এগুলো নিয়ে আসে, ওই তান্দুরি রুটি এগুলো নিয়ে আসে, খুব কম, মানে মাসে এক আধবার হয়তো নিয়ে আসে। তো সেগুলো আমি খেতে ভালোবাসি, কিন্তু বাইরের এই স্ন্যাক্স খাবারটা খুব একটা খেতে চাই না। তো এখানে দেখতেই পাচ্ছ ছেলেকে আইসক্রিমটা দেওয়াতেও কত খুশি হয়ে গেছে। আমার ছেলে না আইসক্রিম খেতে খুব ভালোবাসে। আমার ছেলে না হয়তো সব বাচ্চারাই খেতে ভালোবাসে, আর আমিও খেতে খুব ভালোবাসি। আমার ছেলে যেরকম বাচ্চা, তবে ও খেতে ভালোবাসে, আমি কিন্তু বড় হয়েও তার থেকে অনেক বেশি খেতে ভালোবাসি। তো আমি দেখলাম যে এখন আপাতত আইসক্রিমটা ফ্রিজে রেখে দিই, সারাদিন খাওয়া নেই, এখন যদি আইসক্রিম খাই তাহলে তো শরীরটা আরোই খারাপ করবে, তাই আমার আইসক্রিমটা কিন্তু ফ্রিজেই রেখে দিলাম। যতই মন খারাপ করে থাকি কিন্তু কতক্ষণ আর না খেয়ে থাকবো, সন্ধ্যা হতেই কিন্তু ভীষণ পরিমাণে খিদেও লেগে গেছিলো, আর ভাত খেতে একদম মন চাইছিল না। তো হাজব্যান্ড দেখছি এদিকে মোমো এনেছে যখন তাহলে খাই, সেই ভেবেই আর কি। আর এগুলো খাবার খেতে তো মানে আমরা তো ভালোই বাসি, মেয়েরা তো ভালোই বাসি মোমো টোমো খেতে। তো এখানে এক প্লেট মোমো ছিল, এখানে কিন্তু 8টা মোমো ছিল, যার দাম ছিল কিন্তু 80 টাকা। আমাদের ওখানে তো 5টা মোমো বা 6টা মোমো দেয়, যার দাম কিন্তু 50 টাকা নেয়, কিন্তু এখানে 8টা মোমোর দাম নিয়েছিল 80 টাকা। তো আমার ঠিকই লেগেছে, এতটাও খারাপ লাগেনি। আর তার সঙ্গে কিন্তু চাটনি ছিল, আর তার সঙ্গে মেয়োনিজ ছিল। তো যাই হোক, আমি এবার খাওয়াটা শুরু করি। মানে এত পরিমাণ খিদে লেগে গেছে, আমি আর কাউকে জিজ্ঞাসা করারও সময় পাইনি যে কেউ খাবে কিনা। আর হাজব্যান্ড তো এসব খাবার খায় না খুব একটা, আর ছেলে তো আইসক্রিম পেয়ে গেছে, আর ও যেহেতু মোমোটা একটু ঝাল হয় সেজন্য একদম খেতে চায় না। আর এত সুন্দর লাগছিল, এমনিতেই আমি মানে খিদে পেটে ছিলাম, সারাদিন কিছু খাওয়া হয়নি, তার উপর এই যে মোমোটা খেতে এত সুন্দর টেস্ট লাগছিল, কি বলবো। এমনিতেই টেস্টি ছিল, তার উপর খিদে পেটে খেয়েছি, আর ওই যেন অমৃত লাগছিল। তোমরা কিন্তু আমাকে এই কোয়ার্টারে মাত্র আর এক মাসই দেখতে পাবে, তারপর কিন্তু আমার জীবনটা একদম এলোমেলো হয়ে যাবে। মানে যখনই এরকম হয় না, মানে হাজব্যান্ডের সঙ্গে থাকি তখন মনে হয় যেন আমি স্বর্গে আছি, এত মানে ভালোভাবে, মানে এত ভালো থাকি, এত সুখে থাকি। কিন্তু যখনই আবার হাজব্যান্ড ছেড়ে ও মানে ও বাইরে থাকে, আমরা বাড়িতে থাকি, তখন আর মানে কোনো কিছুতেই মন বসে না। মানে যতই মনকে ভালো রাখার চেষ্টা করি কিন্তু ভালো থাকা যায় না। উপর উপর দেখাতে হয় যে আমি ভালো আছি, কিন্তু ভেতর থেকে একদমই ভালো লাগে না। আর কি বলবো, আমার শ্বশুরবাড়িতে না কেউ নেইও, মানে কারোর সঙ্গে গল্প করবো বা কিছু সেরকম মানুষও নেই। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, আর আমি আর ছেলে, তাছাড়া কেউ নেই। মানে আমি একদম একা পড়ে যাই। আর কি মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে সেইভাবে তো আর মন খুলে গল্প করা যায় না, মানে একটা কথা শেয়ার করার মতো মানুষ থাকে না। আর হাজব্যান্ড তো বাইরে থাকে, ও ফোন করে যখন টাইম পায় ফোন করে, তারপরে কোনো দিন হয়তো কথাও হয় না, ডিউটির এত চাপ থাকে, এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আর তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, সারা জীবন এভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো চলি, টাটা।